বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা এখানে 4টা আলু নিয়েছি। আজকে আলু দিয়ে মজার একটা রেসিপি করে দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি আর এখানে নিয়েছি মাটির একটা ঢাকনা, আর সেই ঢাকনার মধ্যে আজকে একটা ভর্তা রেসিপি করে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা কম বেশি সবাই ভর্তা করতে পারেন, কিন্তু কীভাবে করে খাবেন ভালো লাগবে আপনাদেরকে। আর কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা এখানে রসুন নিয়েছি, কাঁচা মরিচ, শুকনা মরিচ আর লবণ দিচ্ছি, দিয়ে একটু চটকে নিচ্ছি। আর ধনিয়া পাতাটাও আমি ভেজে নিয়েছি। বন্ধুরা আপনারা তো সবাই ভর্তা করতে পারেন, কিন্তু এভাবে একটু ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ এভাবে দিয়ে একটু ভর্তাটা করে খাবেন, আপনাদেরকে ভালো লাগবে। আর যাদের মুখে জ্বর রুচি নাই তারা এভাবে খেতে পারেন। আর এ সময় সবার একটু হালকা ঠান্ডা লাগে, কারণ এ সময় গরম ঠান্ডা দুইটা আবহাওয়া আছে। আর এই আবহাওয়ার মধ্যে অনেক মানুষের জ্বর সর্দি বা জ্বর আর হয়, কিন্তু আপনারা এভাবে একটু ভর্তা ঝাল ঝাল করে একটু ধনিয়ার পাতা দিয়ে বানিয়ে খাবেন গরম ভাতের সাথে, খেতে অনেক মজা লাগবে। আলুটা সুন্দর দেখুন একদম ধোয়া উড়াচ্ছে, এইভাবে দিচ্ছি। আর এখন সবশেষে দিচ্ছি ভাজা পেঁয়াজ। এই ভর্তাটা আপনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তা নষ্ট হবে না। এখন সুন্দর করে মেখে নিচ্ছি, একদম মিহি করে নিতে হবে। আর দিলাম একটু কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলাম, যে সরিষার তেলের ঘ্রাণটা যে আছে, যাদের সর্দি তাদের কিন্তু এই সরিষার তেলটা অবশ্যই দিবেন, নাহলে ভালো লাগবে না, একটু ঝাঁঝ ঝাঁঝ করবে খেতে। সরিষার তেল দিলে ঝাঁঝটা একবার নাকে যা লাগবে আর সর্দি একবারে থাকবে না। দেখুন বন্ধুরা আমি পরিবেশন করে নিয়েছি, এত মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখছিলাম, খুব মজা হয়েছে। আপনারা বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন সবাই।